পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম শুভ আবির্ভাব তিথিতে আমরা আশা করছি যে 20 লক্ষের কাছাকাছি ভক্তদের সমাগম হবে। প্রতি বছরের মতো এবছরও সার্বিক নিরাপত্তার ব্যবস্থা সরকারের বিভিন্ন সংস্থাগুলো করছে এবং এবছর আমাদের যেটা লক্ষণীয় বিষয় যে আমাদের প্রত্যেকবার যেভাবে ভক্তদের যে ভিড় হতো, আশা করছি সেই ভিড়টা কমায় মানুষ এবং দর্শনার্থীরা, পুণ্যার্থীরা সহজে যাতায়াত করতে পারবে। আমরা বিভিন্ন জায়গায় প্রায় 2 লক্ষের কাছাকাছি ভক্তদের জন্য আশ্রয়স্থল করে দিয়েছি। 2 লক্ষ ভক্ত নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা আশ্রয় নিতে পারবে। আমাদের সেই আশ্রয় কেন্দ্রগুলো গড়ে তুলেছি। আমরা আশা করছি এবারের যে ভক্তদের উপস্থিতি হবে, তারা বিগত সকল বছরের চাইতে এবছর স্বাচ্ছন্দ্যে এবং নির্বিঘ্নে ঠাকুর বাড়ির ভিতরে প্রবেশ এবং নিরাপদে তারা বাড়ি পৌঁছাতে পারবে বলে আমরা।
সমস্ত ভক্তবৃন্দরা এবছরের নতুন আঙ্গিকে নতুন পরিসরে যে আয়োজন দেখেছি তাতে আমরা সবাই অভিভূত। প্রত্যেক বছর শ্রীধাম ওড়াকান্দিতে অনেক যাতায়াতের অসুবিধা থাকে, অনেক ভিড় লেগে যায়। এবছর দেখেছি নতুন মেলা পরিচালনা কমিটি সেটাকে অনেক দক্ষতার সাথে অনেক পরিবর্তন ঘটিয়েছে, যাতে ভক্তবৃন্দের আসা যাওয়ায় চাপ অনেক কমে যাবে, অনেক অসুবিধা থেকে লাঘব হবে। এছাড়াও অনেক ভক্তরা আশেপাশে প্রসাদ দিচ্ছে ভক্তদের। ঠাকুরবাড়ির দক্ষিণ পাশে যে প্যান্ডেল হয়েছে, ঠাকুরবাড়ির পশ্চিম পাশে যে ভক্তদের আশ্রয় কেন্দ্র হয়েছে সেখানেও প্রসাদ বিতরণ করা হচ্ছে। সুতরাং অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক সুবিধা হচ্ছে ভক্তদের জন্য। আমরা ঠাকুরবাড়ির প্রতি আহ্বান রাখবো যে এই ধারা যেন অব্যাহত থাকে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। Sonar Manush Gopal চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।